সোমবার গোঘাটের নকুন্ডা অঞ্চল তৃণমূল কংগ্রেস কমিটির পক্ষ থেকে তৃণমূল নেতা লালচাঁদ বাগের মৃত্যু দিবস পালন করা হলো। উল্লেখ্য, 2019 সালে লোকসভা নির্বাচনের পর লালচাঁদ বাগ খুন হয়েছিলেন। সেই উপলক্ষে এদিন নকুন্ডা হাটতলায় এক শহীদ স্মরণ সভার আয়োজন করা হয়। উপস্থিত ছিলেন গোঘাটের প্রাক্তন বিধায়ক মানস মজুমদার, গোঘাট ১ নম্বর পঞ্চায়েত সমিতির সভাপতি বিজয় রায়, গোঘাট ১ নম্বর ব্লক তৃণমূল কংগ্রেস সভাপতি সঞ্জিত পাখিরা, গোঘাট ১ নম্বর পঞ্চায়েত সমিতির প্রাক্তন সভাপতি মনোরঞ্জন পাল ছাড়াও তৃণমূলের অন্যান্য নেতাকর্মীরা।
তারা একটা সময় যদি আপনাদের কাছে উপস্থাপন করি, সত্যিকারে আপনারা হাড়হিম হয়ে যাবেন যে সত্যিকারে এই আমাদের
লালচাঁদ বাগ আমাদের দলের নকুন্ডা অঞ্চলের এসসি এসটি সেলের নেতা ছিলেন এবং প্রথম দিন থেকে তৃণমূল কংগ্রেস করত। 2011 সালে বাংলায় পালা পরিবর্তনের পরে আমরা দেখেছি বাংলার মুখ্যমন্ত্রী বলেছেন তৃণমূল কংগ্রেস কর্মীদের উদ্দেশ্যে বদলা মানে বদল চাই।
এত সভ্য সমাজে মানে জানোয়ারের মতো রূপ মানুষ কিভাবে এখনো জন্মে আছে, এখনো কি করে জীবিত আছে।
এবং এই গোঘাটে ক্ষমতার পরিবর্তন 11 সালের আগে 18 জন খুন হলেও তৃণমূল কংগ্রেস, আপনারা দেখেছেন যে তৃণমূল কংগ্রেস কর্মীরা কোনো সিপিএম কর্মী, বাবা হোক, সন্তান হোক, স্বামী হোক, কাউকে কেড়ে নেয়নি।
আমাদের পূর্বে বক্তব্য রাখার সময় বিভিন্ন নেতারা তাদের বক্তব্য রেখে গেছেন,
কেন তৃণমূল কংগ্রেস রক্তের খেলায় বিশ্বাস করে না।
তবুও আমি আপনাদের কাছে কথা বলবো।
তো তারপরে আমরা দেখলাম 19 সালে যে লোকসভা নির্বাচন, যেখানে বিজেপি 18টা আসন জয়লাভ করেছিল, সেই সময় তারা ভেবেছিল যে বাংলা তারা দখল করে নিয়েছে।
এটা বক্তব্য নয়, এটা আপনারা নিজে নিজে উপলব্ধি করবেন। দেখবেন যদি আপনি কারো উপকার করে থাকেন টাকা পয়সা দিয়ে, সেই লোকটা আপনার কাছ থেকে সরে যেতে পারে।
এই গোঘাটে তৃণমূল কংগ্রেস কর্মীদের উপরে এক মানে অলিখিত হুইপ যে তৃণমূল কংগ্রেস করা যাবে না।
দেখবেন আপনার বিপদের দিনে অন্য কোনো লোক এসে একজন আপনাকে সাহায্য করবে, এটা আমরা দেখেছি।
এই নকুন্ডাতেও লালচাঁদ বাগকে বলা হয়েছিল যে 21শে জুলাই যে শহীদ সমাবেশ ধর্মতলা, সেই শহীদ সমাবেশে যাওয়া যাবে না।
যদি কাউকে আপনি সাহায্য করে থাকেন, সে যদি আপনাকে অস্বীকার করে, আপনার বিপদের দিনে অন্য কেউ এসে আপনাকে সাহায্য করবে।
কিন্তু সে কথা শোনেনি। সে তার জেদ যে আমি দলকে, তৃণমূল কংগ্রেসকে ভালোবাসি, মমতা বন্দ্যোপাধ্যায়কে ভালোবাসি, আমি ধর্মতলায় যাবো। সে ধর্মতলায় গেছে, 21 তারিখে ধর্মতলায় গেছে।
আর এইটা ঠিক একইভাবে রয়েছে, যদি আপনি কারো ক্ষতি করেন, সে হয়তো করতে পারলো না, হয়তো অনেকে মনে মনে বলেছে যে লালচাঁদ বাগকে আমরা শেষ করে দিয়েছি, বিনা, তার দুটো মেয়ে, তার বয়স্ক মা, তার রাজু, এরা কি প্রতিশোধ আমার কাছ থেকে আমাদের উপরে নেবে।
22 তারিখ রাতে তাকে বাড়ি ফেরার পথে মন্টুদার কাঠগোলা থেকে বাড়ি ফেরার পথে পিটিয়ে খুন করেছিল। এক সময় যারা সিপিএম ছিল, পরবর্তী সময় 19-এর লোকসভা নির্বাচনে যারা বিজেপি তারা পিটিয়ে খুন করেছিল। সেদিন থেকে প্রত্যেক বছর যে এই নির্মম হত্যাকাণ্ড সিপিএম তথা বিজেপির যে যৌথ প্রয়াস, তার বিরুদ্ধে প্রতিবাদ জানিয়ে পরিবারকে সমবেদনা জানাতে, তার পরিবারের পাশে থাকার বার্তা দেওয়ার জন্য আমরা প্রত্যেক বছর এখানে মিলিত হই।
ভাই বন্ধু, এরা কেউ প্রতিশোধ নেবে না,
এই শহীদ সমাবেশের জন্য বা শহীদ সমাজ বলুন বা স্মরণসভা বলুন, এখানে মিলিত হই, তার লালচাঁদ বাগের স্মৃতিচারণা করি।
এই প্রতিশোধ নেওয়ার জন্য অন্য কেউ আছে, এটা কিন্তু উপরওয়ালা ভগবানের এটা সৃষ্টি,
একইভাবে আমরা যে শান্তিতে বিশ্বাসী সেটা এই এলাকার মানুষের কাছে প্রচার করার চেষ্টা করি যে এলাকায় শান্তি দরকার আছে, আমরা হিংসায় বিশ্বাসী নই।
এটার অপেক্ষায় আপনারা থাকুন। আর একটা কথা না বললেই নয়, যেটা আমি সব জায়গায় বলেই থাকি,
এবং লালচাঁদ বাগকে যারা খুন করেছে, আমরা বিশ্বাসী যে কেস চলছে তাদের প্রত্যেকের শাস্তি হবে, সাজা হবে।
আমরা শিডিউল সম্প্রদায়ের মানুষ, বাগদি সম্প্রদায়ের মানুষ,
এবং কোর্ট সাজা না দিলেও উপরওয়ালার সাজা তারা পাবে।
আমরা আপনাদের কাছে জোর তাই বলবো, এই নকুন্ডা অঞ্চলের মানুষের ভুল ঠিক একদিন ভাঙবে।
গিয়েছি তখন জেলা প্রেসিডেন্ট হচ্ছেন আমাদের দিলীপ যাদব বাবু। তো 2019 সাল 21শে জুলাই লালচাঁদ বাগ গিয়েছিলেন স্মরণ সভাতে।
এখানে অত্যাচার করে নয়, মানুষের উপরে বুলডোজার নিয়ে নয়, প্রতিবাদ আপনাদের প্রতিশোধ নিয়ে নয়, ভালোবাসা দিয়ে তৃণমূল কংগ্রেসের কর্মীদেরকে, তৃণমূল কংগ্রেসের কর্মীরা আপনাদেরকে কাছে আনবে, এটা শুধু সময়ের অপেক্ষায়।
ফিরে এসে সেই দিন রাত্রে কিছু বিজেপির হারমাদ, সিপিএমের হারমাদ তাকে অকথ্য অত্যাচার করে মাথায় আঘাত, তার অন্ডকোষে আঘাত, তার কোমরে চোট, বিভিন্নভাবে আঘাতের মধ্যে দিয়ে তাকে ওরা খুন করে।
আর মমতা বন্দ্যোপাধ্যায়ের উন্নয়ন দিয়ে আপনাদের কাছে আসবে। সেদিন বুঝবেন, সেদিন যে নিরীহ একজন লালচাঁদ বাগকে হত্যা করে তার শাস্তি আপনাদেরকে পেতেই হবে।
সেই দিন থেকে আমাদের সম্মানীয় নেত্রী মমতা ব্যানার্জি যেমন 1993 সালে যারা নো আইডেন্টি কার্ড নো ভোটের দাবিতে লড়াই করেছিলেন, তাদের কথা আজও তিনি মনে রেখেছেন।
এটা বিচারাধীন। দেখবেন এমন একটা দিন আসবে, ওই তৃণমূল কংগ্রেসের কর্মীদের পাশে পাশে গিয়ে ঘুরতে হবে।
1993 সাল থেকে 2024 সাল পর্যন্ত তিনি তাদের স্মরণসভা করেন।
আর আমার বোন যে ডুকরে ডুকরে কাঁদছে স্বামী হারা হয়ে, তারও কাছে গিয়ে আপনাদেরকে সহানুভূতি আদায় করার জন্য পিছনে পিছনে ঘুরতে হবে।
এবং আমরাও এই গোঘাট ১ নম্বর ব্লক তৃণমূল কংগ্রেসের যে সমস্ত সাংগঠনিক পদ রয়েছে সভাপতিরা, তারা কিন্তু প্রত্যেক বছর এই দিনটাকে আমরা পালন করি 2019 সালের 22শে জানুয়ারি এই দিনটা, 22শে জুলাই।
এদিন কিন্তু খুব আর বেশি দিন নয়। তাই এই দুঃখের সহিত আপনাদের কাছে বলি যে আমরা তৃণমূল কংগ্রেসের কর্মীদেরকে বলবো, আপনারা সজাগ দৃষ্টিতে থাকবেন।
কারণ এই দিনেতেই আমাদের তৃণমূল কংগ্রেসের একনিষ্ঠ নেতৃত্ব, যিনি শিডিউল কাস্ট পরিবারের মানুষ, বাগদি সম্প্রদায়ের মানুষ, তাকে হত্যা করেছিল বিজেপি এবং সিপিএমের গোয়েন্দা বাহিনীরা।
কারণ এরা যেভাবে সিপিএমের জামানা থেকে হারমাদগিরি করে এসেছে, এদের রক্তটা সেইভাবেই তৈরি হয়েছে।
আজকে আমরা 2024 সালের সেই 22শে জুলাই সেই দিনটাকে পালন করছি।
এদেরকে পিছন থেকে দম দেওয়ার মানুষ আছে। সিপিএম যেমন এখানে কুক্ষিগত কিছু লিডার ছিল, তুলে বাগদি আর কিছু শিডিউল সম্প্রদায়ের মানুষকে লেফেলার হিসেবে ব্যবহার করে তারা সুখে জীবনযাপন করেছে।
ওনার চির আত্মার শান্তি কামনায় আমরা এসে উপস্থিত হয়েছি। আমাদের মঞ্চেতে উপস্থিত ছিলেন ওনার বয়স্ক মা, ওনার স্ত্রী এবং দুই পুত্র সহ ওনার পরিবারের সমস্ত পরিবার আজকে আমাদের সঙ্গে রয়েছেন এবং আমরাও আশ্বস্ত করেছি যে বিগত দিনেও আমরা আপনাদের পাশে থাকব।
এখন দেখবেন আবার উঠকে উঠকে ঠিক বিজেপি সেইভাবে কায়দাটাকে নিয়ে আর আপনাদেরকে ব্যবহার করছে। আপনার একটা বাগদি পরিবারের মেয়ে, তাকে আপনারা ভোট দিলেন না,
নকুন্ডা অঞ্চলের আমাদের লালচাঁদ বাগ আমাদের সক্রিয় কর্মী ছিলেন।
তাকে আপনারা বঞ্চিত করলেন।
2019 সালে লোকসভা নির্বাচনের ফল ঘোষণা হবার পর
আপনারা একটা মনে মনে চিন্তা করে দেখুন, অনেক চেষ্টা করেছিলেন 21-এ নির্বাচনে তৃণমূল কংগ্রেসকে পরাজয় করার জন্য, পরাজিত করার জন্য।
বিজেপি কি কয়েকটা সিট পেয়ে যেভাবে সিপিএম তাদের জামাটা পাল্টে গেরুয়া জামা পরে সেই হারমাতগুলো, সিপিএমের হারমাতগুলো এই বিজেপি করতে লাগলেন এবং এলাকায় সন্ত্রাস।
সেই রেজাল্ট আপনারা ইতিমধ্যেই দেখেছেন যে তৃণমূল কংগ্রেস ক্ষমতায় যখন এসেছিল 2011-য় যা নির্বাচনের রেজাল্ট নিয়ে এসেছিল, 16 সালে তার থেকেও বেশি,
আমরা প্রতি বছর 21শে জুলাই ধর্মতলায় যাই শহীদ স্মরণে, শহীদদের প্রতি তর্পণ জানাতে।
21 সালেও তার থেকে বেশি।
এই লালচাঁদ বাগও নকুন্ডা অঞ্চল থেকে বাস করে
এবার আপনাদেরকে বলছি, আপনারা একবার চোখ বন্ধ করে ভাবুন,
সিপিএমের এবং বিজেপির লাল চোখকে উপেক্ষা করে এই লালচাঁদ বাগ গিয়েছিলেন একটা বাসে করে কর্মী সমর্থকদের নিয়ে 21শে জুলাই ধর্মতলায় উপস্থিত হয়েছিল।
এই 24-এ এত লাফালাফি করে, এত বিজেপি টাকা দিয়ে আপনাদের মুখ বন্ধ করলো, মিথ্যে প্রতিশ্রুতি দিল, 3000 টাকা করে ভাতা দেবো বললো, চাকরি দেবো বললো, সবকিছু বলার পরেও তৃণমূল কংগ্রেসের নিঃশ্বাস হলো।
যখন ধর্মতলা থেকে উপস্থিত হয়ে ওখানে সভা সেরে বাড়ি ফিরেছে, সেই রাত্রে তাকে তার পরের দিন রাত্রে 22 তারিখ ওই সিপিএমের হারমাতগুলো বিজেপি করছিলেন যারা, সেই বিজেপি হারমাত তারা নৃশংসভাবে আমাদের লালচাঁদ বাগকে খুন করেছিলেন।
এবার একবার চোখ বন্ধ করুন, ভাবুন এবার 26 সালে কোন দল আসবে। ঠিক একইভাবে আপনারা মনে মনে উপলব্ধি করে নিন যে 26 সালে তৃণমূল কংগ্রেস আসবে। আপনাদেরকে
নিউনুর সোফা সেন্টার, এখানে সমস্ত রকম সোফা পাইকারি ও রিটেলে বিক্রয় করা হয়। সমস্ত সোফা নিজস্ব কারখানায় তৈরি করা হয়। প্রোপাইটার হানিফ হোসেন খাঁ ও রুহুল হোসেন খাঁ, বড়ডোঙ্গল হাটতলা সিনেমা হলের সন্নিকটে, হুগলি। যোগাযোগ 7797170093 এবং 9382003105।